আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে বিজয়ের স্বাদ কি এটাই জীবনে দেখার তৌফিক দিলে পরাধীন থাকলে যে কি হয় আমি নিজে টের পেয়েছি আপনারা দেখেছি সবচেয়ে বেশি পেয়েছিলাম ওই দশ দিন মাটির নিচে ওরা সব চারিদিকে আট ১০ জন বসা আমি একা এমনি আমার শরীর চলে না এরপর আবার এরকম ভয়ঙ্কর ঘর এরকম ভয়ঙ্কর অবস্থা এক এক দিক থেকে এক উল্টা পাল্টা প্রশ্ন করে বলেন তো কত একটা অসহায় অবস্থায় ছিলাম আমার মনে হচ্ছিল পৃথিবী বলতে আর কিছু নেই এগারোটা ঘন্টা আমার এই হাতের ভেতরে হ্যান্ড কাপ দিয়ে ওটা ছাতা লাগালে এমনি কেটে যায় চোখ কালা কাপড় দিয়ে বেঁধে মাটির নিচে ওই ঘরে চারিদিকে শুধু পানির আওয়াজ শোনা যায়

এই গম শব্দটা যদিও ছোট এটা কত ভয়ঙ্কর জিনিস এ আমি তো সাত আট মাস আমি জেলে আছি জানতাম বাইরের মানুষও জানতো আমার পরিবার আর ওদের এই আট নয় বছর জানেই না যে আমারও গমের মতো ছিল কারণ আমার কোনো যোগাযোগ ছিল না বিচ্ছিন্ন মার্ডার করে গেছে সে দুই দিন পরে সাত দিন পরে মোবাইলে কথা বলতে পারে বাড়িতে যে আমি আছি আর আমার আট মাস হয়ে গেছে আমি জানি না যে বাইরে কেউ আছে কিনা কারারক্ষের কাছে একটু সিট কোট লিখে দিলে ওই যাবে আসবে তারপরের দিন তার ডিউটি পড়বে বাড়িতে যাবে বাড়ি থেকে সংবাদ আসবে সে আসতে আসতে মনে হয় সংবাদ বাসি হয়ে যায় রিমান্ডে দশ দিন ছিলাম আপনারা জানেন তিনটা বছর আমি যাই না ঘরের নাম শোনেন ওই রকম জায়গায় ছিলাম আমি আল্লাহর জন্য ওনাদেরকে ঘেনা করছি এবং আপনাদেরকে ঘেনা করার জন্য বলছি এই কারণে কারণ এগুলো মানুষ এই মানুষ নাম এগুলো জানুয়া শুধু নাম শুনি মনে করে দেওয়া এতে কত বড় ভয়ঙ্কর মানবতার সাথে আমরা মানবতা বিরোধী অপরাধের বিচার করলাম এই ঘরের সাথে যারা জড়িত প্রত্যেকটা মানবতা বিরোধী অপরাধের স্বামী এদের বিচার এখনি করা দরকার আজকে একজন ওর সাথে জড়িত যে সর্বোচ্চ পর্যায়ে তাদের ভেতরে একজন ধরা পড়েছে অলরেডি আমরা বিচার চাই ওর কোনো বিচার নেই আট দশ বছর বারো বছর চোদ্দ বছর একটা মাটির নিচের ঘরে এদিকে দেড় হাত এদিকে দেড় হাত আপনি কি মনে করেন জিন্দা কবর ওইটা এই কঠিন অবস্থায় যারা মানুষকে ফেলে রেখেছিল আপনি যদি মেরে ফেলতেন খবর দিয়ে দিতেন যে অমুক মারা গেছে তারপরও তার স্ত্রীটা বিয়ে করতে পারত তার ছেলে মেয়ে জানতো যে না মারা গেছে আপনি ব্যারিস্টার আজমি আমান আজমি কি বলে ব্রিগেডিয়ার জেনারেল ব্যারিস্টার আরমান ওনার স্ত্রীর কাছে আপনি কি জবাব দেবেন বলেন তো আট দশ বছর তার স্বামী থাকার পরও না থাকার স্বামী সে জানেই না যে বেশি আছে কিনা আজকে একটা ছবি ফেসবুকে পাশাপাশি ওনারা বসে আছে দেখলাম ঠিক আছে এ দেখেন আমার হাতে করান সত্য কথা বলছি আল্লাহর কসম আমি যে কষ্ট পেয়েছি তিন বছর আমার কষ্টের কথা আমি আমি আল্লাহর জন্য মাফ করে দিয়েছি কিন্তু ওনারা যা করেছে ওটা মাফ পাওয়ার মতো না ওনারা তো আমার শত্রু শত্রু না ওনারা মানবতার শত্রু আল্লাহর শত্রু রিমান্ডে রিমান্ডে আমার সাথে যে ব্যবহার করেছিল আল্লাহর ভুল ধরতো মাঝে মাঝে এই যে অফিসার গুলো ছিল কাউন্টার টেরোরিজমের এই মেন দায়িত্বে যে লোকটা ছিল আসাদুজ্জামান মনের উত্তম আগে ছিল আমার সময় আসাদুজ্জামান এরপরে এসপি আতিকুর রহমান শেখ ইমরান এই বাগের হাটে বাড়ি এই মানুষগুলোর আচরণ আমি মানুষের পাইনি রিমান্ডে আপনি আমার মামলার কথা জিজ্ঞাসা করে যে বিষয়ে আমাকে মামলা দেওয়া হয়েছে ওগুলো বলেন যে আমি কিছু পারি কিনা দেখেন না আল্লাহর ভুল ধরে যে আল্লাহর এই কাজটা করা ঠিক হয় ওরে আমি ভালোবাসবো না ঘেনা করবো তার জন্য কারণ কি এর আয়াতে হাদিসের পরে যে শব্দগুলো আছে দেখে যে ব্যক্তি কাউকে কিছু দান করে সেজন্য জন্য আল্লাহর জন্য দান করে এখানে সাত বার আমি আসার চেষ্টা করেছি লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে গেছে কিন্তু আমার উঠতে দেবে এই জন্য এখানে যদি আপনি কিছু এই খরচটা তোলার জন্য দিয়ে যান ওই যে ড্রামগুলো দেওয়া আছে জোর করে না আল্লাহর জন্য দিয়ে যাবেন কাউকে যদি কিছু না দেন যে আমি দেব না তাও যেন আল্লাহর জন্য হয় এই চারটা কথা যদিও সহজ এতে কত কঠিন মানা এখন সে বাস্তবতা চলে এসেছে এই কঠিন অবস্থায় এই চারটা বিষয় আমরা যারা মেনে চলতে পারি নবীজি বলেন ফাকাদ ইস্তাকমাল আলী ইমান সে তার ইমানকে পরিপূর্ণ করে নিয়েছে এই হাদিসটা আমাদের জীবনে আমল করার তাও ফিক আল্লাহ যেন দান করে না আমি এই জন্য পরাধীন ছিলাম আমরা এখন আলহামদুলিল্লাহ স্বাধীন হয়েছে স্বাধীন হলে বিজয় পেলে মানুষ কি করবে আজকের তেলাওয়াত কি তো আয়াতগুলোতে আল্লাহ জানেন আমরা কোরআন থেকে নিতে চাই নাকি ঠিক মানপালাবিহি সাদাকা যারা কোরআন দিয়ে কথা বলে নবীজি বলেন এরা সত্য কথা বলে এইজন্য আমরা সত্য কথা শুনতে চাই এবং বলতে চাই কোরআন দিয়ে আমানাসতাকু মিনাল্লাহি কিয়লা আল্লাহর চাইতে সত্য কথা কেউ বলে আর আমান হাকামা বিহি আদালা যারা কোরআন দিয়ে বিচার করে এরা ন্যায় বিচার করতে পারে সত্যি যদি কোরআনের বিচার ব্যবস্থা কায়েম হয়ে যায় জালেম সারাস এরা যদি এদের বিচার দুনিয়ায় পেয়ে যায় এদের উপকার আমাদের উপকার কারণ জালেমের বিরুদ্ধে মামলা হামজার না জালেমের বিরুদ্ধে মামলা কার এটাকে আমি বানালাম সোরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইনে বিয়াল্লিশ নাম্বার আল্লাহ পাক বলেন ইননা মা'সাবে ইল্লু আলাল্লাযিনা ইযলিমুনা আন-নাস ওয়া ইয়া বগনা ফিল আরদ বিগয়রিল হক উলাইকা লাহুম আযাবুন আযীম এটা তাফসিরে ফী যিলালিল কোরআন আমি জেলখানায় থাকতেছে তাফসীর গুলো দেখতাম তার ভিতরে এটা একটা ফী যিলালিল কোরআন জামেমরা বাস্তবতা দেখলাম এই জালেমগুলো জানে না যে জেলখানায় বসে বসে সাইয়েদ কুতুব এই এই জিলালিল কোরআন তাফসির লিখেছে এইটা জেলখানায় চলতে দেয় অথচ সাইয়েদ আবুল আলা মওদুদী রাহমাতুল্লাহ আলাইহির ফি জিলাকি তাফহিমুল কোরআন ঢোকে দেয় না ও জালেমরা জানে যে ওইটা চাই ওইটা কত বড় কঠিন আর ওর লিখাই হয়েছে জেলখানায় বসে ওটা পড়তে দিতেও ওখান থেকে রেফারেন্সগুলো বলবো বেশিরভাগ ওখান থেকে বাকি তাফসিরে ইবনে কাসির